দুনিয়ায় নাই, প্রিয় বন্ধু বান্ধবদের প্রিয়জন যারা দুনিয়ায় নাই, জীবন চলার পথে যারা ছায়া দিয়ে রেখেছেন, আগলে রেখেছেন, আমরা মানুষ হব যারা স্বপ্ন দেখতেন, আমাদের দুগাল ভরে যারা চুমু দিয়ে দুপাও ধুয়ে কুলে নিয়ে যারা খাবার টেবিলে বসিয়ে দিতেন, মায়ের প্রিয় বান্ধবী যারা, বাবার প্রিয় বন্ধু যারা দুনিয়ায় নাই, আল্লাহ দয়া করে তুমি সকলের আর ওর উপরে মাহফিলের সব পৌঁছায় দাও। অসুস্থ অসহায় বিছানায় পড়ে আছে, মেডিকেলে কাতরা অ্যাম্বুলেন্স, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। আল্লাহ তুমি রহম করো, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে, ঔষধ খেলে ভালো হবে, সেই ডাক্তার সেই ঔষধ আল্লাহ তুমি চিনিয়ে দাও। হায়াত থাকলে সুস্থ করেই দাও, হায়াত যদি না থাকে ইমানে আমানে তুমি কবুল করে নাও আল্লাহ, কবুল করে নাও। বিয়ের উপযুক্ত ছেলে মেয়ের চরিত্র ভালো করে দাও আল্লাহ, উপার্জনের পবিত্র পথটা খুলে দাও, আয় রোজগারের পথটা তুমি সহজ করে দাও, নেককার স্বামী নেককার স্ত্রী কবুল করে নাও আল্লাহ। মেয়ে আছে ছেলে দাও, ছেলে আছে মেয়ে দাও, জীবনের সন্তানাদি হয় না, তুমি তো সে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম জাকারিয়া আলাইহিস সালামকে সন্তান দিয়েছে এমন বয়সে যখন তাদের বয়স ছিল না। দুঃখিনী বোনকে সান্ত্বনা কে দিবে? দয়া করে তুমি নেককার পরহেজগার সর্বাঙ্গ সুন্দর একটা সন্তান দাও। যে বোনের পেটে সন্তান আছে, সন্তান সহ বোনকে আল্লাহ হেফাজত করো, দুনিয়া আসার পথ সহজ করো। মায়ের কোলে শিশুরা ঘুমিয়ে আছে, বাবার পাশে সন্তানেরা বসে আছে, আল্লাহ এদের চরিত্রে মতে আদর্শে মুত্তাকিদের নেতা নেত্রী হওয়ার যোগ্যতা দিয়ে দাও। বাপ মায়ের অনুগত সন্তান, সেরা ইমানদার, সেরা তাকওয়াবান তুমি বানায় দাও আল্লাহ। স্ত্রীর প্রতি স্বামীর হক, স্বামীর প্রতি স্ত্রীর হক আদায় করার জন্য আমাদের মনটাকে তুমি একাগ্র করে দাও। হকুল ইবাদ, হকুল ইবাদ, হকুল ইবাদ, হকুল্লাহ বুঝে শুনে যেন আদায় করতে পারি তৌফিক দিয়ে দাও। ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক দাও, পরীক্ষার্থীদের পরীক্ষায় কামিয়াবি দাও। ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে আল্লাহ, এসএসসি পরীক্ষা সামনে, আলিম পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা, দাখিল পরীক্ষা, এসএসসি পরীক্ষা চলমান। অনেকেই আল্লাহ বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিচ্ছেন, ভর্তি পরীক্ষা দিচ্ছে, মেধা কম, এত লেখাপড়া করে, এমন তো কত ছেলে মেয়ে আছে, তুমি কবুল করো আল্লাহ তাআলা।
হজের নিয়ত করেছেন কবুল করো। বেকারদের উত্তম কর্মজীবন দাও, বিদেশ যাত্রীদের কবুল করে নাও। বিদেশ গিয়ে বিপদে আছে আল্লাহ আয় রোজগারের পথ খুলে দাও। বিদেশ গিয়ে জেলে চলে গেছে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দাও। স্ত্রী সন্তান এদেশে আছে, চরিত্রের জিম্মাদার তুমি হয়ে যাও আল্লাহ মালিক। আল্লাহ ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ আমার ফিলিস্তিনি ভাই বোনদের তুমি হেফাজত করো। আল্লাহ লেবাননের ভাই বোনদের হেফাজত করো, ইরান মিশর ভাই বোনদের হেফাজত করো, উইঘার মিয়ানমারের ভাই বোনদের তুমি হেফাজত করো, কাশ্মীর গুজরাটের ভাই বোনদের তুমি হেফাজত করো। সারা পৃথিবীর বিদ্বেষী জালিমদের তুমি ধ্বংস করে দাও। আমাদের মানচিত্র নিয়ে যারা খেলা করে আল্লাহ তুমি তাদের মানচিত্রকে টুকরো টুকরো করে দাও। তোমার দিনের জন্য যারা রক্ত দিয়ে বিশ্বব্যাপী শহীদ হলেন তাদের প্রতিটি ফোঁটা নজরানা তুমি জান্নাতের বিনিময়ে কবুল করে নাও। আল্লাহ যাদের রক্ত এই দেশ আজকে কোরআনের ময়দানটা উর্বর হয়ে গেল। চব্বিশের আগস্ট বিপ্লবের সেই সমস্ত নারী পুরুষ শিশু সকলের রক্তকে আল্লাহ তুমি জান্নাতের জন্য কবুল করে নাও। এখনো যারা অসুস্থ আল্লাহ সুস্থ করে দাও। স্থায়ী যারা পঙ্গু হয়েছে, হাত পাও চোখ যারা হারিয়েছে আল্লাহ এদের উত্তম রিজিকের ফয়সালা তুমি করে দাও। আল্লাহ তুমি এই দেশটারে কবুল করো। আল্লাহ কোটি কোটি মানুষের প্রত্যাশা একটা ইনসাফ ভিত্তিক সমাজ। আমরা লেখাপড়া করে দেখেছি কোরআন ছাড়া ইনসাফ নেই, মানুষের মতবাদে ইনসাফ নেই। ইনসাফের জন্য যারা রক্ত দিয়েছেন, রক্ত নিয়ে আল্লাহ তোমার কাছে শপথ করছি মালিক, শুধু ইসলাম যদি এই দেশে কায়েম হয় এদের রক্তদান সার্থক হবে। আল্লাহ তুমি ইসলাম কায়েমের সঙ্গী হিসেবে আমাদের কবুল করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ কোরআনের ময়দানে আলেমদেরকে তুমি এক কাতারে নিয়ে আসো। সকল নামাজিকে আল্লাহ বেনামাজির বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দাও। সকল পর্দানশীনকে আল্লাহ বেপর্দার বিরুদ্ধে কথা বলার তৌফিক দাও। সকল সুদমুক্ত জীবনের মালিকগুলো সুদ যুক্ত জীবন থেকে বিচ্ছিন্ন করে দাও। সকল ইসলাম পছন্দওয়ালা মানুষকে ইসলাম বিপক্ষ থেকে হেফাজত করো। আল্লাহ তুমি এই দেশটাকে কোরআনের রঙে রাঙিয়ে দাও। ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে যারা রক্ত দিলেন তাদের প্রতিটি ফোঁটা রক্ত এই জমিনের জন্য কবুল করে নাও। আমার ভাই হাবিবুল্লাহ ইমন, ডাক্তার রিজাউল কবির খান, মুফতি রফিকুল ইসলাম, হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল ফারুকি, কারি মাওলানা মামুনুর রশিদ, মাহফিলের যারা আয়োজন করেছেন, যারা মাইকিং করেছেন, লিফলেট সাজিয়েছেন, আল্লাহ মাইকলা ভাইয়ের ব্যবসা থেকে শুরু করে মাহফিলের সাথে যাদের সম্পর্ক সকলকে কবুল করে নাও।